আসসালামু আলাইকুম। আজ ২৩শে ফেব্রুয়ারী রবিবার, ছুটির দিনে জেনে নেই মালয়েশিয়া রিঙ্গিতের স্বর্ণের দাম। আজ মার্চেন্ট্রেড ব্যাংক থেকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে পাবেন অ্যাকাউন্ট নাম্বারে ২৭ টাকা ৫০ পয়সা, বোনাস সহ ২৮ টাকা ১৮ পয়সা। ক্যাশ পিকআপ অর্থাৎ পিন নাম্বারে পাবেন ২৭ টাকা ১৫ পয়সা, বোনাস সহ ২৭ টাকা ৮২ পয়সা এবং বিকাশে ২৭ টাকা ১৫ পয়সা, বোনাস সহ ২৭ টাকা ৮২ পয়সা। অগ্রণী ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্টে পাবেন ২৭ টাকা ৭০ পয়সা, বোনাস সহ ২৮ টাকা ৩৯ পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বার পাবেন ২৭ টাকা ৩০ পয়সা, বোনাস সহ ২৭ টাকা ৯৮ পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে পাবেন ২৭ টাকা ১৫ পয়সা, বোনাস সহ ২৭ টাকা ৮২ পয়সা। স্বর্ণের দাম মালয়েশিয়া ১ গ্রাম স্বর্ণের দাম ৪১০ রিঙ্গিত, যা বাংলাদেশের টাকায় হয় ১১,৬৪০ টাকা প্রতি গ্রাম এবং এক ভরি স্বর্ণের দাম ৪,৮২১ রিঙ্গিত, বাংলাদেশি টাকায় হয় ১,৩৬,৮৯৭ টাকা।